দাদা একটু এগিয়ে আসুন না।
আমাদের এই প্রতিবাদ জারি থাকবে, তার কারণ আমাদের এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, আমাদের এই বাংলা নজরুলের বাংলা, আমাদের এই বাংলা কবি সুকান্তের বাংলা।
ধরবো লাইভ মাইকে ধরবো ধরবো ধরবো।
শুধু পরিযায়ী না, ভাষার নামে, ধর্মের নামে, প্রদেশের নামে আক্রমণটা হচ্ছে। যুক্তরাষ্ট্র কাঠামোটাকে ভাঙতে চাইছে। আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটা স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য। যারা স্বাধীনতার পক্ষে ছিল না, যারা সাম্রাজ্যবাদের দালাল ছিল, আজকে তারা আমাদের এই দক্ষিণ এশিয়া, সে বাংলাদেশ হোক, সে পাকিস্তান হোক, সে ভারতে হোক, মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি, আমেরিকান দালাল এজেন্ট, তাদের চাটুকার, তারা এটাকে ভাঙতে চাইছে, মানুষের ঐক্য ভাঙা।
আগামীকাল মুখ্যমন্ত্রী মিছিল করবেন এই একই বিষয়, কি বলবেন?
তিনি ওই দলেই আছেন, মিছিল করবেন দেখানোর জন্য।
হ্যাঁ।
নিয়ে নি।
বারবার শুধুমাত্র বাংলা মেরে বাংলা প্রচার করা হচ্ছে, তার বিরুদ্ধে কথা বলতে আজকে আমরা রাস্তায় নেমেছি। ভাষা নিয়ে যে অস্থিরতা,
আজকে শ্রমিকদের করছে, তারপরে তোমাদেরও করবে, কাউকে বাদ দেবে না। ভাগাভাগি রাজনীতির এটাই পরিণতি। আসামে যখন বাঙালি খেদাও করেছিল তখন আর এস এস সামনে ছিল, এজিপি আসিফে দিয়ে করেছিল, তারা কোথায় গেল? ফাঁকে ফাঁকে মিশে গেছে। এখন বিজেপি তৃণমূল এই রাজনীতি করছে, যুক্তরাষ্ট্র কাঠামোকে ভাঙতে চায়। ভাষার নামে, ধর্মের নামে, মন্দিরের নামে, মসজিদের নামে, জাতপাতের নামে ভাগ করতে চাইছে। আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামো আমরা পেয়েছি স্বাধীনতা আন্দোলনের ঐতিহ্য হিসেবে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মিলন ধর্মী সংস্কৃতিকে যারা ভাঙতে চাইছে, এখানে বিজেপি তৃণমূল সব এক।